Financial management BBA third year এবং ফোর্থ ইয়ারের Chapter capital budgeting and risk analysis থেকে আজকে 5 নম্বর ক্লাস। 5 নম্বর ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ এই অঙ্কের সমাধানটা বুঝব। A company employs certainly equivalent approach in the evaluation of risk investment. কোম্পানির ঝুঁকিপূর্ণ বিনিয়োগ মূল্যায়ন করা হয় সার্টেনলি ইকুইভ্যালেন্ট মানে হচ্ছে নিশ্চিত সমতুল্য অ্যাপ্রোচ বা পদ্ধতিতে। কোম্পানির ঝুঁকিপূর্ণ বিনিয়োগ মূল্যায়ন করা হয় সার্টেনলি ইকুইভ্যালেন্ট অথবা নিশ্চিত সমতুল্য পদ্ধতিতে। The capital budgeting department of the company has developed the following information regarding a new project. নতুন একটা প্রজেক্টের সম্পর্কিত তথ্য নিচে দেওয়া আছে, মূলধন বাজেটিং ডিপার্টমেন্ট যেটা দিয়েছে। ইয়ার এক্সপেক্টেড সিএফএটি 1000 টাকায় দেওয়া, সার্টেনলি ইকুইভ্যালেন্ট কোশন্ট শূন্য মানে এখানে 200 আছে আর টাকাটা যেহেতু 1000 টাকা দেওয়া, তো 200,000 মানে তো 2 লাখ। ওকে, সার্টেনলি ইকুইভ্যালেন্ট 1.0। এক নম্বর বছরে সিএফএটি 1,60,000 হবে, 160,000 মানে 1,60,000, এটা সার্টেনলি ইকুইভ্যালেন্ট 0.8। দুই নম্বর বছর 140.7, তিন নম্বর বছরে 130.6, চার নম্বর বছরে 120.4, পাঁচ নম্বর বছরে 80.3। The firm's cost of equity capital is 18%. Its cost of debt is 9% and the riskless rate of interest in the market on the government securities is 6%. Should the project be accepted? এই প্রজেক্টটা কি গ্রহণযোগ্য? আমরা এটার এনপিভি প্রেজেন্ট ভ্যালুটা বাইর করে নিব। ওইখানে দেখা যাক পজিটিভ এনপিভি নাকি নেগেটিভ এনপিভি বের হবে। এরকম একটা সূত্র আমরা লিখে নিয়েছিলাম আমাদের বেসিক ক্লাসে, সূত্রটা আমি দেখাচ্ছি। সূত্রটা ছিল এই যে এনপিভি, যদি সার্টেনলি ইকুইভ্যালেন্ট আর সিএফটি দেওয়া থাকে, নিচে যে 1 প্লাস আর আছে, 1 plus R 1, 1 plus R 2, 1 plus R 3, অর্থাৎ এই সূত্রটা ইউজ করে আমরা আজকের অঙ্কের সমাধানটা করব।
তাহলে সূত্রটা এখানে বসিয়ে দিই। NPV CFAT 1 certainly equivalent 1 1 plus RADR। RADR দ্বারা বোঝায় রিস্ক অ্যাডজাস্টেড ডিসকাউন্ট রেট, যেখানে riskless rate of interest in the market on the government security 6%, ওই মানটা এখানে বসবে। তো এখানে এক নম্বর বছরে 160 আর 0.8 অর্থাৎ সিএফএটি আর সার্টেনলি ইকুইভ্যালেন্ট গুণ হবে, নিচে 1 প্লাস আর, আর এর মান 0.06 পাওয়ার 1, তারপর 140 আর 0.7, এই দুইটা এখানে গুণ হবে, নিচে 1 প্লাস আর, আর এর মান 0.06 পাওয়ার 2, তারপর 130 আর 0.6, তিন নম্বরটা এখানে কাজ হবে, 120 আর 0.4, 0.4 অর্থাৎ 0.40, আর 1 প্লাস 0.6 এটা প্রত্যেকটার নিচে পাওয়ার 1 2 3 4 5 করেই তো বসবে। 5 নম্বর যেটা আছে 80, 80 মানে 80,000, প্রত্যেকটা হাজারে আমরা লিখব 0.3 মানে 0.30। এনসিও এটার মান 2 লক্ষ টাকা, হাজারে যেহেতু আছে এটা 2 লক্ষ টাকা এনসিও। ব্র্যাকেটের মানগুলো উপরেরগুলো আগে গুণ করবো, নিচেরটা দ্বারা ভাগ করে ব্র্যাকেটের ভিতরে আমরা এই মানগুলো পাবো মাইনাস 2 লক্ষ। এখানে ব্র্যাকেটের মানটা যোগ করলে 3,29,419 মাইনাস 2 লক্ষ, 1,29,419 এখানে উত্তর হবে। এটা পজিটিভ একটা এনপিভি আমরা পেয়েছি, যেহেতু পজিটিভ এনপিভি অতএব এটা গ্রহণযোগ্য, না বোঝার কোনো কারণ নেই। ধারাবাহিক ক্লাসগুলো দেখলে যে কোনো শিক্ষার্থী বুঝবেন।